আসসালামু আলাইকুম ভাই, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনাদের ব্রাদার মেশিনের দেখেন পুলার সেট লাগানোর আগের কাজ, সামনে দিয়ে অপারেটর, সামনে দিয়ে হেল্পার টাইনা পরে কাজ করতেছে। মানে একটা মেশিনে দুইটা দুইজন মানুষ লাগে। এবং কি কাজ দেখেন, একজন অপারেটর অপারেটর সেলাই করার পর হেল্পার যদি টান দেয় তাহলে কম বেশি হতে পারে। আর পুলার সেট লাগানোর পরে দেখেন ভাই, ব্রাদার মেশিনের যে পুলার সেট লাগানোর Brother S seventy one Brother single needle এবং টু নিডলের আফটার ইনস্টলেশন পুলার সেট দেখেন ভাই, কাজ কত সুন্দর, সামনে হেল্পারও লাগে না। আসলে প্রযুক্তি যদি আপনি ব্যবহার করতে পারেন সঠিকভাবে তাহলে আপনার প্রোডাকশন হবে খুব সুন্দর, কোয়ালিটি হবে সুন্দর এবং প্রোডাকশন হবে দ্রুত। দেখেন আগে হচ্ছে দুইজন লাগতো, এখন একজন লাগে, তার মানে প্রোডাকশন অটোমেটিকলি বাড়বে এবং কি কাজের কোয়ালিটিও সুন্দর হবে। তো আমাদের হচ্ছে এটা হচ্ছে ইলেকট্রিক পুলার আমিদা ব্র্যান্ডের। তো যাদের এই এবং কি অটো ব্যাক স্টিক, আপনি যখন ব্যাক স্টিক মারবেন তখন অটো ব্যাগ আসবে, রোলারটা বেলটা অটো ব্যাগ আসবে। এবং কি দেখেন আপনি এই ব্যাক স্টিক দিলে আপনি দেখতে পারবেন অটোমেটিকলি ব্যাগ আসবে আর কি। যারা লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।